আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। মোহাম্মদ নাজমুল হাসান বলছি, অকুপেশনাল থেরাপিস্ট। বেশ কিছু অভিভাবক জানতে চেয়েছেন যে শিশুটা কানে শুনে, কানে শোনাতে তার কোনো সমস্যা নেই, যে স্যার আমার শিশুটা তো কানে শুনে আলহামদুলিল্লাহ। এটা খুবই ভালো একটা জিনিস। হ্যাঁ, যাদের মনে হচ্ছে যে শিশুটা কানে শুনছে না, রেসপন্স করছে না, দয়া করে আপনারা ENT ডক্টরের কাছে যাবেন, তাদেরকে দেখাবেন এবং একটা কানে শোনার একটা টেস্ট করে নেবেন। হ্যাঁ, হিয়ারিং টেস্ট যেটাকে বলি। হ্যাঁ, এটা বাংলাদেশের বিভিন্ন হসপিটালে, বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠানে এটা হয়ে থাকে। করে নেবেন, তাহলে বুঝতে পারবেন। আর যাদের আলহামদুলিল্লাহ বাচ্চা কানে শুনে বুঝতে পারছেন, যেমন মিউজিকের শব্দে দৌড় দিয়ে চলে আসে, টেলিভিশন ছাড়লে সাথে সাথে চলে আসে যেখানেই থাকুক, হ্যাঁ, তো বুঝেই তাদেরকে তো বোঝাই যাচ্ছে যে তারা কানে শোনে। হ্যাঁ, আচ্ছা, তো এখন আমার কোশ্চেনটা হলো, মার কোশ্চেনটা ছিল যে কানে শুনে কথা বলে না, আচ্ছা, মাঝে মাঝে অনেক কথা বলে রাইমসের সুরে সুরে, 10টা 12টা 15টা Rhymes জানে, কিন্তু একটা কথাও মিনিংফুলি সে বলে না। সে বলে ডেডি পিগ, মামি পিগ, হ্যাঁ, তার মানে সে পেপা পিগ কার্টুনটা দেখে, বলে daddy finger, daddy finger where are you, তার মানে সেই কার্টুনগুলো দেখে, ঠিক না, এই রাইমসগুলো দেখে। হ্যাঁ, তারপর কোকো মেলন, এই যে Rhymes টেলিভিশনে দেখতেছে এবং সেটাই সে পুনরাবৃত্তি করতেছে, সে যা যা দেখে। হ্যাঁ, এই জিনিসগুলো তার মুখস্থ, তার মানে তার ভোকাবুলারি কিন্তু অনেক ভালো আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তার মানে দেখেন শিশুটা কানে শুনে এবং ভোকাবুলারি অনেক ভালো, কারণ ভোকাবুলারি যদি নাই থাকতো তাহলে কিন্তু শিশুটা এতগুলা ছড়া, এতগুলা Rhymes মুখস্থ করতে পারতো না। তার মানে কিন্তু অনেক ভালো লেভেলটা কিন্তু আমি খুব পজিটিভলি দেখতেছি। এখন শুধু জিনিসটা করতে হবে কি, দুইটার সাথে একটা মিলায়া দিতে হবে। জি, মানে ব্রিজ, দুই পাশ থেকে ব্রিজ আসতেছে, মাঝখানে সংযোগটা করে দিতে হবে, ব্রিজিং করে দিতে হবে। তাহলে ব্রিজিংটা কিভাবে করবো? এই ব্রিজিংটা করার জন্য যেটা করতে হবে, আপনাকে এখন একজন অকুপেশনাল থেরাপিস্টের কাছে যেতে হবে। জি, কেন? তো এটা তো স্পিচের ব্যাপার, এখানে কেন অকুপেশনাল থেরাপিস্টের কাছে যাব? এই জন্য যাবেন, তার সেন্সরি সিস্টেমগুলো ঠিক আছে কিনা সেটা বোঝার জন্য। আমাদের যে 8টা সেন্সরি সিস্টেম আছে আমাদের শরীরে, হ্যাঁ, 8টা সেন্সরি সিস্টেমের মধ্যে খুব ইম্পর্টেন্ট একটা সেন্সরি সিস্টেম আছে, দুইটা সেন্সরি সিস্টেম, একটা নাম হলো অডিটরি সেন্সরি সিস্টেম, যেটার মাধ্যমে আমরা কানে শুনে থাকি, আর আরেকটা সেন্সরি সিস্টেম আছে যেটার নাম হলো ভেস্টিবুলার সেন্সরি সিস্টেম, যেটার মাধ্যমে আমাদের শরীরের ভারসাম্য, আমাদের অস্থিরতা, আমাদের আই কন্ট্যাক্ট এবং আমাদের স্পিচ ডেভেলপমেন্টে যেটা সাহায্য করে। জি, তাহলে খুব চিন্তা করে দেখেন, তাহলে আপনাকে কি করতে হবে, একজন অকুপেশনাল থেরাপিস্টের কাছে যেতে হবে, গিয়ে প্রথমে একটা অ্যাসেসমেন্ট করতে হবে, যেটাকে বলি আমরা sensory assessment, short sensory profile বা sensory profile care giver assessment, বিভিন্ন নাম আছে। এক একজন থেরাপিস্ট এক একটা ভার্সন ইউজ করে। আপনারা যেখানেই অকুপেশনাল থেরাপিস্ট আছে সেই সেন্টারগুলোতে যান, গিয়ে একটা অ্যাসেসমেন্ট করে দেখুন যে আপনার বাচ্চাটা আসলে কেন স্পিচটা একটা জায়গায় গিয়ে স্টাক হয়ে আছে, যে সে কানে সব শুনে এতগুলা Rhymes বলতে পারতেছে, 15-20টা, এমনও আছে যে 50টা Rhymes মুখস্থ আছে। বলতেছে এমন কিছু নাই স্যার ইউটিউবে তার মুখস্থ না, কিন্তু একটা কথাও সে মিনিংফুলি বলবে না, ইভেন তার নিজের নামটাও বলবে না। এরকমও আছে। তাহলে সেক্ষেত্রে কি করবো, আগে অ্যাসেসমেন্টটা করে দেখবো যে তার আসলে সমস্যাটা কোথায়, এবং ওই সমস্যার আলোকে আমরা থেরাপিস্টরা কি করবে, ওই সমস্যাটার জন্য কিছু কাজ রেডি করবে, কিছু কাজ, থেরাপির প্রোগ্রাম, ওই যেন ওই দুর্বলতাটা কেটে ওঠে। এবং সে অনুযায়ী বাসায় প্যারেন্টস ওই কাজগুলা বাসায় করবেন এবং থেরাপি সেন্টারে যেখানে যাচ্ছেন বা স্কুলে যেখানে যাচ্ছেন ওই থেরাপি প্রোগ্রামটা ফলো করে বাসায় কাজ করলে ইনশাল্লাহ অনেক ভালো এবং দ্রুত রেজাল্ট পাবেন আশা করি। এখন আসেন কিছু প্যারেন্টসের জন্য কিছু টিপস দিই। হ্যাঁ, আচ্ছা টিপসটা কি? তাহলে ভেস্টিবুলার স্টিমুলেশন, ভেস্টিবুলার স্টিমুলেশনটা সবচেয়ে ভালো। নর্মালি কিন্তু এটা ওভার রেসপন্সিভনেস অথবা হাইপো রেসপন্সিভনেস হতে পারে। হ্যাঁ, এটা থেরাপিস্ট ভালো বুঝবেন। এবং অডিটরিটাও কিন্তু ওভার এবং ওভার হতে পারে এবং আন্ডার হতে পারে। হ্যাঁ, মাঝে মাঝে মিড লেভেলও থাকতে পারে। সেটা একজন থেরাপিস্ট যাচাই করে নেবেন যে কি ধরনের স্টিমুলেশন দরকার। গড় পর্তায় যেটা করতে পারেন আপনারা বাসায় সেটা বলি। হ্যাঁ, সেটা হলো যেমন শিশুটার যখনই দেখবেন যে এই কাজটা করে, তাহলে টেলিভিশনটা যতটুকু সম্ভব টেলিভিশনের টাইমটা কমায় দিবেন। হ্যাঁ, 15 থেকে 30 মিনিটের মধ্যে নিয়ে আসবেন এবং দুইটা ভাগিয়ে দিবেন। 30 মিনিট যদি দেখান তাহলে 15 মিনিট সকালে, 15 মিনিট বিকালে, এরকম সময়, বা খাবারের সময়। কিন্তু খাবারের সময় আসলে টিভিটা দেওয়াই উচিত না। তাহলে কি হয় যে তার ডাইজেশন সিস্টেম ভালো হয় না, তার পরবর্তীতে গ্যাস ফর্ম করে, ডাইজেশন সিস্টেম ভালো না হতে গ্যাস ফর্ম করে এবং বাচ্চা পরবর্তীতে টয়লেটের সমস্যা হয়, কনস্টিপেশন হয়, দেখা যাচ্ছে যে তার ঘুমাতেও সমস্যা হয়। হ্যাঁ, বাচ্চা খুব ক্রেজি থাকে। হ্যাঁ, কারণ শরীরের ভিতরের ইন্টারনাল যে সিস্টেমগুলো সে তো বলতে পারতেছে না আপনাকে, পেট মোচড় মারতেছে, পেট ব্যথা করতেছে, হ্যাঁ, টয়লেট হচ্ছে না, গ্যাস বের হচ্ছে প্রচন্ড। হ্যাঁ, তো এই জন্য দেখা গেছে যে সে খুব অ্যাংজাইটি, স্ট্রেস এবং সে অ্যাগ্রেসিভ কিছু বিহেভিয়ার করতে পারে। এর জন্য টেলিভিশন দেখা অবস্থায় বাচ্চাকে চেষ্টা করবেন খাবারটা না দেওয়ার জন্য। একদমই সম্ভব না হলে সেটা আলাদা কথা, সেটার উপরে আমার ভিডিও আছে, অনুগ্রহ করে দেখে নেবেন। যে কথায় বলতেছিলাম সেটা হলো আপনারা যেটা করতে পারেন, দোলনার ব্যবস্থা করবেন বাসায়। প্রত্যেকটা বাসায় একটা করে দোলনা থাকা উচিত, একটা জিম বল থাকা উচিত। এই যে আমার পিছনে যে বলগুলা দেখতেছেন, বড় বড় বলগুলা, এগুলাকে জিম বল বলে। কিন্তু বাজারে গিয়ে সবচেয়ে বড় বলটা আপনার বাচ্চার জন্য নেবেন না। আপনার বাচ্চার বয়স যে কিনবই কিনবই যখন ছোটটা কিনবো কেন, একদম বড়টাই কিনি না, যে এটা করবেন না। হ্যাঁ, আপনারা কি করবেন যে বাচ্চার বয়স হলো ৩ বছর, ৪ বছর, তাহলে সবচেয়ে ছোট সাইজ। বাচ্চার বয়স ৭ বছর, ৮ বছর, মাঝারি সাইজ। বাচ্চার বয়স ১২ বছর, ১৩ বছর, তার থেকে আরেকটু বড় এবং তার থেকে লার্জ, এক্সট্রা লার্জ, যারা আমাদের মতো অ্যাডাল্ট। হ্যাঁ? সেক্ষেত্রে সাইজটাও দেখে নেবেন বয়সের সাথে সাথে, কারণ দেখা গেছে যে অনেক সময় ছোট হলে কি হবে, লম্বা অনেক বড় হয়ে গেছে। সেক্ষেত্রে সাইজটা এমনভাবে নেবেন পাটা যেন ফিট ফ্ল্যাট থাকে, মানে চেয়ারে বসা অবস্থায় আমাদের পা যদি ঝুলে আমরা কি কমফোর্ট করবো? ওই চেয়ারটা কি আমরা নিব? কখনোই নিব না। তাহলে বলটা কেন এত বড় কিনতেছেন? বাচ্চার পা যদি ধুলে সে তো বলে বসতে যাবে না, সে কমফোর্ট ফিল করবে না, আর সে পেসিভ স্টিমুলেশন নিবে। পেসিভ স্টিমুলেশন আমরা কখনোই দিব না, আমরা চেষ্টা করব তাকে অ্যাক্টিভ স্টিমুলেশন দেওয়ার জন্য। এই জিনিসটা আপনারা খেয়াল করবেন এবং বাসায় একটা দোলনার ব্যবস্থা করবেন। দোলনাটা খুবই উপকারী। বাসায় যেটা করতে পারেন আপনারা, কাপড়ের দোলনা ইউজ করতে পারেন। এই বিভিন্ন অনলাইন সাইটে গেলে আপনারা এই দোলনাগুলো পেয়ে যাবেন, হ্যাঁ, এবং জিমবলগুলো আপনারা পেয়ে যাবেন। দোলনাটা যে কোনো একটা কাপড় বাসায়, যে আপনার দোলনা নাই, এই যে আমার পিছনে যে পর্দা দেখতেছেন, এরকম পর্দা দিয়েও কিন্তু আপনি একটা দোলনা বানিয়ে ফেলতে পারেন। দুই পাশে খালি রশি দিয়ে আপনি জানালা টু জানালা দিয়ে দেন, হ্যাঁ, বা ছাদের মধ্যে দিয়ে দেন, আপনি খুলে নিয়ে আসলেন আবার লাগালেন। দোলনাটা এত উপকারী বলার মতো না। হ্যাঁ, আপনি করে দেখেন। আপনি প্রাথমিকভাবে এই দুইটা করবেন। যারা গ্রামে থাকেন অবশ্যই সুইমিং করবেন, যাদের ঢাকায় সুইমিং এর সুবিধা আছে তারা অবশ্যই সুইমিং এ নিয়ে যাবেন। সুইমিংটা অনেকগুলা সেন্সরি সিস্টেমে ভালো কাজ করে। তাই বলে শুধু সুইমিং করালে আপনার বাচ্চা ঠিক হয়ে যাবে এই জিনিসটা না। অনেকে মনে করে যে সুইমিং সাইকেলিং করলে বাচ্চা ঠিক হয়ে যাবে, না, এটা না। তো উন্নত বিশ্বতে এগুলোর অভাব নাই। প্রত্যেকটা বাড়ির সামনে আপনার পার্ক আছে, আপনি দেখবেন, হ্যাঁ, প্রচুর প্লেগ্রাউন্ড আছে, ইনস্ট্রুমেন্ট আছে, কিন্তু আপনাকে পারপাসফুল ভাবে প্লে করতে হবে। এটাই আপনাকে থেরাপিস্টরা শিখাই দিবে। কারণ থেরাপিস্টরা তো ওষুধ প্রেসক্রাইব করে না, থেরাপিস্টরা প্রেসক্রাইব করে হলো থেরাপি, এক্সারসাইজ। এটাই পার্থক্য। একটা ডক্টর আর থেরাপিস্টের মধ্যে পার্থক্য কি? ডক্টর মেডিসিন প্রেসক্রাইব করে আর থেরাপিস্ট থেরাপি এক্সারসাইজ প্রেসক্রাইব করে। কোন থেরাপিটা কখন, কিভাবে, কার সাথে, কার সাহায্যে কি করবেন, কি উপকার হবে সেটা থেরাপিস্ট আপনাকে বলে দিবে। ঠিক আছে? আচ্ছা, এবার আসেন আরো কিছু করতে পারেন ভেস্টিবুলার সেন্সরি সিস্টেমের জন্য। আপনারা যেটা করতে পারেন বাসায়, হ্যাঁ, সিঁড়ি দিয়ে ওঠানামাটাও খুব ভালো একটা এক্সারসাইজ, সেটা করতে পারেন। গ্র্যাভিটির এগেইনস্টে যে কাজটা করবেন সেটাই হলো ভেস্টিবুলার এক্সারসাইজ। আচ্ছা, অডিটরির জন্য যেটা করতে পারেন, হ্যাঁ, খুব দ্রুত বলবো কারণ ভিডিওটা বড় হয়ে যাবে, আমি চাচ্ছি না ভিডিওটা বড় হয়ে যাক। অডিটরির জন্য যেটা করবেন, আপনারা বাসায় বিভিন্ন ধরনের মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট আপনারা চাইলে ইউজ করতে পারেন, হ্যাঁ, বা আপনার পানির বোতল আছে অনেকগুলা, DIY, do it yourself, পানির বোতল আছে অনেকগুলা, পানির বোতলটা খালি আছে, পড়ে আছে, আপনি ওইটার মধ্যে কালার পানি দেন, পানির মধ্যে কালার দেন, বিভিন্ন ফুড কালার দেন, এটার মধ্যে কিছু কারচুপি দিয়ে দেন, কারচুপি, জড়ি, হ্যাঁ, এগুলো তো আমাদের দেশে লোকালি অ্যাভেলেবল পাওয়া যায়, হ্যাঁ, হ্যাঁ, এগুলো দিয়ে দেন এবং এগুলো দিয়ে খেলেন, দেখবেন যে বাচ্চা অনেক পছন্দ করবে। এটা আপনার 1000 টাকার খেলনা থেকেও এটা বেশি মূল্যবান হবে। যখন দেখবেন তার আই কনট্যাক্টটা সুন্দর চলে আসতেছে। কারণ language develop, speech and language আলাদা জিনিস। হ্যাঁ? কথা বলার আগে আগে তার ল্যাঙ্গুয়েজ ডেভেলপ করতে হবে। এই যে আমি হাত নাড়াচ্ছি, হাসতেছি, আই কনট্যাক্ট করতেছি, এই যে লিসেনিং, এগুলো তো সবই ল্যাঙ্গুয়েজের পার্ট। অ্যাটেনশন না হলে আপনার যদি লার্জ মাসেলগুলা সে ইমিটেট করতে না পারে, তাহলে কিভাবে মুখের এই যে ভার্বাল ইমিটেশন সে ডেভেলপ করবে, ঠিক না? এই ধরনের জিনিসগুলো। তাহলে আমরা ব্রিজটা কিভাবে তৈরি করব? তার তো ভোকাবুলারি আছেই অলরেডি আলহামদুলিল্লাহ। সে কানে শুনে আলহামদুলিল্লাহ। শুধু ব্রিজটা যদি করতে পারি, এই ব্রিজটাই সম্ভব এই ভেস্টিবুলার সেন্সরির মাধ্যমে। সে কি করবে? ব্রিজ হয়ে কাজ করবে। এই যে কানে শুনে অডিটরি আলহামদুলিল্লাহ, এবার এই ভেস্টিবুলার সিস্টেমের মাধ্যমে এই যে তার ভোকাবুলারিগুলো দিয়ে তার আমরা এই প্রবলেমটা সলভ করে নিতে পারি ইনশাআল্লাহ। চেষ্টা করে দেখুন, অনেক প্যারেন্টস উপকৃত হচ্ছে। দয়া করে আপনার অকুপেশনাল থেরাপিস্টের কাছে যান, ভেস্টিবুলার সিস্টেম নিয়ে কাজ করেন। আমি জানি না এক এক বাচ্চার শুধু যে একটা সমস্যা তা তো না, ওই অ্যাসেসমেন্টটা করলে আপনি বোঝা যাবে যে আরো কোথায় কোথায় দুর্বলতা আছে। এই অ্যাসেসমেন্টটা করেন এবং কাজ শুরু করেন এবং আমাদের বাচ্চাগুলা ইনশাআল্লাহ আস্তে আস্তে ডেভেলপ হবে আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।